প্রিপারেশন তো ভালোই আছে, বাট একটু টেনশন হচ্ছে, মানে যেহেতু প্রথম বছরে আমরা যেহেতু এরকম সেমিস্টার পরীক্ষা, অবশ্য আমরা এটা স্কুলেও দিয়েছি, কিন্তু মানে যা যা অন্য সেন্টারে, তারপরে নতুন রকমের সব নিয়ম, মানে নিয়মকানুন সমস্ত চেঞ্জ, আগের বছরের সঙ্গে কোনো যেহেতু মিল নাই, একটু চিন্তা আছে, তবে বাট প্রিপারেশন ভালো আছে, আশা করছি পরীক্ষাও ভালো হবে। প্রশ্নপত্র তো যা যা আপাতত আমরা প্র্যাকটিস করে এসেছি, মানে যতগুলো বই বা মডেল মানে সরকার থেকে প্রদত্ত প্রোভাইড করা হয়েছিল যে মডেল টেস্ট পেপার, সেগুলো আমরা প্র্যাকটিস করেছি, সেগুলো থেকে যে কোশ্চেনগুলো দেখেছি সেগুলো থেকে আমাদের মিডিয়ামই মনে হয়েছে, তবে আশা করছি ওইরকমই কোশ্চেন পাবো আমরা। এটা আমাদের আশা যে এমন কোনো কোশ্চেন পাবো না যাতে আমরা মানে হতভম্ব হয়ে যাই।
প্রিপারেশন ভালোই আছে, সব পড়ে এসেছি, বারবার রিভিশন মেরেছি। এবারে বাকিটা ডিপেন্ড করছে বোর্ডসের ওপর, ওরা কেমন কোয়েশ্চেন করবে আর কেমন আমাদের টাইমিং থাকবে, কেমন নার্ভাস হবো কিনা সেই বিষয়ে ডিপেন্ড করছে পুরোপুরি। না, নার্ভাসনেস নেই, কারণ পুরো ইয়ার পুরো মানে কি বলবো প্রিপারেশন নিয়েছি, পড়েছি, বারবার রিভিশন মেরেছি, দেখি এবারে কি হয় তারপরে। না, কোনো চিন্তা নেই, ভালো করে পড়ে এসেছি, বাকি বলছি তো যা হবে দেখা যাবে।
প্রস্তুতি তো হয়েছে মোটামুটি, এবার দেখা যাক কেমন কি দেওয়া হয়। হ্যাঁ, টেনশন তো আছে এবার।
খুব টেনশন করে আমাদের।